তোকে নিয়ে বাঁচবো।
না।
বাহ, গুড।
হুম।
আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো মাম্মাম আজকে আজকে আমি বিশাল খুশি, কারণ মাম্মাম এই দিনে হয়েছিল। আজকে মাম্মামের বার্থডে। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, তোমরা অবশ্যই বুঝতে পারবে। আর ছোটোখাটো একটু অনুষ্ঠানের মতো করেছি। তো দেখো মাম্মাম ঘুমিয়ে গেছে, তো ঘরটা সাজিয়েছি আর মেন ঘরটাও সাজিয়েছি আর বাইরেও হবে, মানে বাইরেটাই কেকটা কাটবে। আর মা সব প্রস্তুতি নিয়ে নিয়েছে, মানে ঘুগনি করার জন্য মটর আলু সেদ্ধ করে পানিটা ফেলছে। আর মাই সব করবে, ঘুগনি, লুচি আর মিষ্টি, মানে কেক, পায়েস এইগুলো হবে আর কি। তো মাম্মামকে ছোটো মাম্মামের ছোটো ছোটো বন্ধু বান্ধবদের ঘরে একটু বলেছিলাম, তো ওদের নিয়েই একটু মজা করবো মাম্মাম। তো যাই হোক, আজকে আমি বিরাট খুশি। তো আজকে তোমরা আমার সাথে খুশি এনজয় করো। মানে মাম্মাম আজকে এই দুনিয়া এসেছিলো, আজকে মানে এই দিনে এসেছিলো আমার কাছে আমাকে খুশি করার জন্য। তো ওকে পেয়ে আমি অনেক খুশি। তো চলো ভিডিওটা দেখতে থাকো পুরো। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর পায়েসের জন্য আমি একটু কাজু কিশমিশগুলো ছাড়িয়ে দিচ্ছিলাম।
কেন না দাও, অবাক হয়ে গেছে রে। পচান
দাঁড়াও, এখন দাঁড়াও, দাঁড়াও, না না না, এখন না না
লঙ্কা ঝালে মরে যাবে যে। না না বসবো তোর পাশে, নানাও বসবে, বসো না।
বসো বসো, খেয়ে নাও পাশে বসো না, বসো।
না না
না দাও। আরে না রে,
না না, ভালো ভালো করে বসো, ভালো করে বসো, টাপ টুকলে সুন্দর করে বসো। দাঁড়া, এখন না, এখন না, এখন দাঁড়াও, দাঁড়াও।
তো দেখতেই পাচ্ছ মাম্মামকে দুপুরবেলা লাইট দিয়ে নতুন জামা পরিয়ে বসিয়ে দিয়েছি।
খাও খাও।
তো ভাত খাচ্ছে, ডিম ভাজা, আর যা দিচ্ছি মুরগির গোশ রান্না, তারপরে ক্যারি।
সিম খাচ্ছ? পাপাকে পাঠাবো ফটো। আসলে মাকে দে, মাথায় কাপড়টা দে, ভালো দে।
নে আমাকে দেখটু মিষ্টি চিড়ে দাও, ওই দই দে না।
সোনামাকে দে।
দেখাবি? বাহ,
এই তো মামাকে দাও, মামাকে।
তো তারপর মাম্মাম খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে গিয়েছিলো। আর আমার ভাই মানে মাম্মামের মামা আর আমরা সবাই মিলে, মাম্মামের আপারা সবাই মিলে ঘরটা বেলুন দিয়ে সাজিয়ে নিলাম। তো মাম্মাম ঘুম থেকে উঠলে প্রচুর বদমাইশ করছে বলে সাজিয়ে নিলাম। তারপরে মাম্মাম ঘুম থেকে উঠে পড়েছিলো, দেখো দেখে অন্য জামা পরে দিয়েছিলাম। ওর নানা একটু
কি?
নানিকে সোনামাকে একটু হেল্প করে দিচ্ছে, মানে আমার মাকে।
জামাটা তোল, জামাটা মুড়ে দিতে হবে।
তো বাবাকে হেল্প করেছে, মা একা পারছে না। আর এখানে সব হ্যাপি বার্থডে এগুলো ফোলাচ্ছে সবাই টাঙাবে বলে। তারপরে সন্ধ্যাবেলা দেখাচ্ছি তোমাদেরকে। তো তারপরে দেখতে পাচ্ছি হালকা হালকা সন্ধ্যা হয়ে গেছে, তো সব লাইট ফাইট বেলুন সব টাঙানো হয়ে গেছে।
হবে না, এটা লাইটে দেখা যাচ্ছে না। এই ভালোই দেখা যাচ্ছে।
তো দেখতে পাচ্ছ কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে দেবে। আর মামা রুটি বেলছিল, তো তারপরেই মামাকে রেডি করে দিয়েছি, সবাই চলে এসছে ওর ছোটো ছোটো বন্ধুগুলো। তো তারপরেই মামাকে রেডি করে দিয়েছি, এবার কেকটা কাটবো তাই জন্য। আর মামামের পাপা তো যা জানো তোমরা সবাই যে দুবাইয়ে থাকে, তো সেই জন্য ও আর ভিডিও কল করার টাইম পায়নি, মানে কাছ থেকে আসতে পারেনি। তাই জন্য আমি একটু দেখছিলাম যে যদি আসে ভিডিও কল করবো। তো মামা খুব কান্নাকাটি করছিলো কেক কাটবে বলে, তাই জন্য আর অপেক্ষা না করে কেকটা নিয়ে আসতে বললাম। তো চলো, ওর ভাই কেকটাকে নিয়ে আসলো, নিয়ে আসছিলো। তো তারপরে দেখতে পাচ্ছ ওর মা মানে আমার একটা কাকুর ছেলে, তো কেকটাকে এনে দিল। তারপরে রান্না কাটছিল মাম্মাম, তো কেটে সবাইকে খাওয়াবে, তারপরে আমাকে খাওয়াবে। তো দেখতে পাচ্ছ সোনামাকে খাইয়েছিল, কিন্তু সেই কেকটা নিয়ে নেওয়া হয়নি আর। তো যাই হোক, চলো আজকের মধ্যে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তারপর দেখো কেমন নাচানাচি হয়। তারপরে কী আর বলবো তোমাদেরকে, সবাই মাম্মামের জন্য দোয়া করো। আর মাম্মাম দেখতে পাচ্ছ কেক কাটছে, ও বিশাল এক্সাইটেড ওর বার্থডে নিয়ে, আর ও খুব কেক ভালোবাসে। তো তারপর দেখতে পাচ্ছ আমাকে খাইয়ে দিচ্ছিলো, আমিও একটু খাইয়ে দিলাম। আমার কিছু ঠিকঠাক ক্যামেরা করে দেওয়ার কেউ নেই, আর মা একটু ব্যস্ত ছিল, ওই জন্য ক্যামেরাটা করেছি আমি, আর মাকে ধরিয়েছিলাম এই টাইমটায়। তো দেখতে পাচ্ছ পুচকে পুচকে সব বন্ধু বান্ধব ওখানে খাইয়ে দিচ্ছিলো। তো তো তারপরে ওরা নাচানাচি করবে, তো তোমরা অবশ্যই দেখতে পাবে। আর কেক কাটা হচ্ছে, তো তোমরা সবাই দোয়া করো মামামের জন্য। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবে। তারপরে মামাকে খাইয়ে দিচ্ছে, মানে আমার ভাইকে। তো মামা এই প্রথমবার ওর বার্থডেতে ছিল, মানে তিন বছর হচ্ছে, ও এক বছরের বার্থডেতে ছিল, আর বাকি সব বাইরে ছিল, থাকতে পারেনি। তো তারপরে সবাইকে কেক দিয়ে মানে কেক আর পায়েস দিয়ে দিচ্ছিলাম। তো এখানে আমার একটা ও দেখছো মামাম কেক কাটছে, সব পুচকেরা খেতে বসে গেছিলো। দেখতে পাচ্ছি এই যে একটা পুচকু আর মামামা এখানে খেতে বসেছে। তো সবাই মিলে খেতে বসেছে, সবাইকে খাইয়ে দিচ্ছে। সেটা দেখা। তো আজকের মতো ভিডিওটা এই।